আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এখন যে দৃশ্যটা দেখাইতেছি সেটা হলো আমরা যে ফুল বানাই, ফুলের যে টব, হ্যাঁ, সেগুলো দেখাইতেছি। এটা হলো সূর্যমুখী শাপলা ফুল। আপনার শাপলা বাদে অন্যান্য ফুল আছে, গোলাপ আছে, সূর্যমুখী আছে, বিভিন্ন আইটেমের ফুল আছে। সেগুলো এরকম আলাদা টব কিনে আনি আমরা এবং আলাদা ফুল কিনে আনি কিনে আনি। এগুলো আমরা এখানে বসে লাগাই, অর্থাৎ মেলাতে বসে লাগাই এবং যেগুলো থাকে মেলাতে শেষে বিক্রি শেষে যেগুলো না হয় সেগুলো আবার অন্য মেলায় নিয়ে যাই। আর এগুলো কিন্তু আমরা প্রত্যেকটা জিনিস কিনে আনি, আমাদের নিজেদের হাতে তৈরি না, নিজেদের শুধু বানাই আর কি। আর বাদ বাকি আপনারা যে দেখতেছেন টব বা ফুল বা যাবতীয় আইটেম যা আছে সবই আমাদের কেনা। এখানে মেশিনের গাম আছে, সেই গাম দিয়ে আমরা ফুলগুলো অ্যাডজাস্ট করি। এই যে মেশিনের গাম, এটা এই যে কারেন্টে বসানো আছে, হিটিতে দেওয়া আছে, এটা দিয়ে আমরা ফুল বানাই। তো কীভাবে কী বানাই আপনাদেরকেও শেখাবো ইনশাআল্লাহ। যারা এই সমস্ত ব্যবসায় আসতে চান বা যারা এই সমস্ত কাজবাজ শিখতে চান, আমার চ্যানেলের মাধ্যমে শিখতে পারবেন আশা করি। তো এইভাবে এই যে দেখেন যে টবের ভিতরে আমরা এগুলা গাম দিয়ে লাগাই দিই, তাহলে ফুল হয়ে যায়। অন্য একটা ভিডিও দেখাবো ইনশাল্লাহ। তো আজকে একটু এতটুকু দেখাইলাম যে আমরা ফুলগুলো কিনে আনি, আবার আমরা বানাই এটা।